আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের একটি নতুন বাড়ির ভিডিও দেখাচ্ছি।
এটা খালি আসতে বাকি আছে, এটা
এই যে রোড, এটাকে বলে আপনার টাইলস মসজিদের গলি। এই যে বাড়িটা দোতলা, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। এই যে
একটু কাজটা বাকি আছে,
এই পাশে, এই পাশ থেকে ওই যে গেট, এই পাশ পর্যন্ত দুই কাঠা।
সবুজ।
এই পাশ দিয়ে একটা রোড চলে গেছে, এই যে পর্যন্ত, এই পর্যন্ত দুই কাঠা। মেন রোডটা একটু শর্টকাট দেখিয়ে দিচ্ছি। মেন রোডে যাচ্ছি, আপনার শাখা রোড তো এটা আপনার সোয়াজ লাইনের কাজ চলতেছে, সোয়াজ লাইনের কাজ চলতেছে। অতি সত্বর এই রোড পাকা হয়ে যাবে। শাখা রোডগুলা অতি সত্বরই পাকা হবে। এই পাশে হলো মেন রোড, এই হচ্ছে মেন রোড। এখান থেকে আপনার ঢাকা, গুলিস্তান যে কোনো জায়গায় যাওয়া যাবে। এখান থেকে আটি বাজার, বসিলা, সব জায়গায় যাওয়া যাবে। এই যে এ হচ্ছে গলির মুখটা। তো বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে পাশে একটা টয়লেট অ্যাটাচড, এটা একটা বেডরুম। এটা মূলত দুই ইউনিটের বাড়ি। এই পাশে আরেকটা বেডরুম, আরেকটা কমন ওয়াশরুম আছে। এই পাশে ড্রয়িং রুম, আর এই পাশে আছে আপনার কিচেন, সিলিন্ডার গ্যাস।
এই পাশে আরেকটা ইউনিট, একটা ইউনিট ড্রয়িং হিসেবে ব্যবহার করছে। আরেকটা বেডরুম, এই পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে একটা টয়লেট, সম্পূর্ণ টাইলস করা। এই ওয়াশরুমে আবার কমোড দেওয়া আছে। এই পাশে আরেকটা রুম আছে। দেখালাম আপনার দোতলায়, দোতলা থেকে নিচে নামতেছি। নিচতলা এই পাশে ভাড়া চলতেছে, এই পাশটা ভাড়া চলতেছে। এই পাশে একটা গোডাউনের মতো ভাড়া দেওয়া আছে। তো এখন আপনাদের বাইরের অংশটা দেখাচ্ছি।